তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত মেন গেট এটা। ওকে শুধু দর্শক, প্রথমে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমি মূলত আছি রাওয়াঙ্গে। রাওয়াঙ্গেকে দেখতে আমরা দেখতে পাচ্ছেন আমার পিছনে মূলত যে একটা রেইন ফরেস্ট আছে, এটা কিন্তু আমি আপনাদের নিজে দেখবো এবং আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে এরকম কিন্তু প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমরা কিন্তু ওপরে গিয়ে এরকম কিন্তু অসাধারণ কিন্তু একটা দৃশ্য কিন্তু আমি আপনাদের দেখানোর অনুভব করানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু পাহাড় বেয়ে উপরে ওঠা কিন্তু চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু মূলত সে বিশাল আকারে কিন্তু ঝর্ণাটা, অসাধারণ কিন্তু একটা ভিউ। এবং চাইলে কিন্তু আপনারা এখানেও কিন্তু গোসল করতে পারবেন। এ বাংলা দিলে চলে যাবি। তো আমরা কিন্তু একেবারে উপরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অনেক কিন্তু অসাধারণ কিন্তু একটা জায়গায় বলা চলে এটা। তো এটা রাওয়াঙ্গে অবস্থিত, এটাকে বলা চলে কাঞ্চিং রেইন ফরেস্ট। আমরা এখন মূলত দেখতে পাচ্ছেন ঝর্ণার যে মেইন জায়গা, সেই জায়গায় কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি। অনেকটা কিন্তু অসাধারণ কিন্তু একটা ভিউ আপনারা এই জায়গা থেকে কিন্তু অনুভব করতে পারবেন।
我们把利润最大化嘛。你你想一下，你两个砖头你丢下去哦，你两个砖头。
এবং আমরা এখানে কিন্তু ঝর্ণার যে মেইন পয়েন্টে এখানে কিন্তু আসার চেষ্টা করতেছি। তো জায়গাটা কিন্তু অনেকটাই পিচ্ছিল জায়গা, আপনারা কিন্তু যখন আসবেন অনেকটাই কিন্তু সতর্কর সঙ্গে কিন্তু আপনারা এখানে আসতে পারেন।
এবং এটা কিন্তু মূলত ঝর্ণার যে মূল মূল পয়েন্টটা, এবং এখানে কিন্তু আছে। আমরা এখন মূলত দেখতে পাচ্ছেন ঝর্ণার যে মেন জায়গা, সেই জায়গায় কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি। অনেকটা কিন্তু অসাধারণ কিন্তু একটা ভিউ আপনারা এই জায়গা থেকে কিন্তু অনুভব করতে পারবেন।
আঙ্কেল কো
আর নিচে গেছে
এই নিচে গেলে কাপড় খেলবি, কাপড় কি দিবে?
কুড়ি কাপড়।
আমার কাছে কাপড় আছে আমার। ওই যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
এই খাওয়ান খাওয়ান ব্যাগে বইরা রাখছেন বুঝছেন, বান্দর আছে না থাপা দিলে তুমি এটা না হইতে একটা লয়ে গেছে।
এবং এই ঝর্ণাটা কিন্তু এতটাই কিন্তু ওপরে, ওখানে যাওয়া কিন্তু মূলত আমাদের সম্ভব হবে না। তো আমি যদি আপনাদের এখান থেকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করি, এবং প্রত্যেকটা পাহাড়গুলো অনেকটাই মূলত পিচ্ছিল, যখন কিন্তু আপনি এখানে পাও দিয়ে বা এখানে কিন্তু আপনারা পিচ্ছিল, আপনারা কিন্তু স্লিপ করে কিন্তু নিচে পড়লে একেবারে কিন্তু আপনাদের সব কিন্তু শেষ হয়ে যাবে। এবং এরপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন পাহাড়ের গা বেয়ে বেয়ে কিন্তু আমরা উপরে আরও ওঠার চেষ্টা করতেছি, এবং উপরে উঠে গিয়ে আমি কিন্তু আপনাদের আরও মনোমুগ্ধকর যে দৃশ্যটা এটা কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা ভিডিও সঙ্গে থাকেন এবং আমি নিজে দেখবো, আমি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করব। তো প্রত্যেকটা পাহাড় কিন্তু অসংখ্য কিন্তু পিচ্ছিল। তো এখানে এখানে মূলত কিন্তু এসে সে কিন্তু মিলম করতেছে। এটা মিলম খাওয়া লাগবে শালা গিলামি ওরাং। এবং আমরা মূলত এই কিন্তু পাহাড় বেয়ে বেয়ে আরও কিন্তু উপরে ওঠার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত অনেকটাই তিনশো ফিট উপরে হ্যাঁ এই ওয়াটারফলটা কিন্তু অবস্থিত। এবং আমরা কিন্তু একেবারেই ঝর্ণার যে মূল প্রান্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা চলে এসেছি। এবং এখানে কিন্তু দেখার কিন্তু আরও কিন্তু মনোমুগ্ধকর একটা দৃশ্য আপনারা এখান থেকে কিন্তু অনুভব করতে পারবেন। তো অনেকটা কিন্তু অসাধারণ কিন্তু একটা জায়গায়, তো চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আমরা মূলত এতটা কিন্তু উপরে আছি, দেখতে পাচ্ছেন এখানে মূলত তিনশো ফিট উপরে আছি। এবং এখানে প্রত্যেকটা পাথর কিন্তু অনেকটাই পিচ্ছিল এবং এখান থেকে যদি আপনারা কখনো পা স্লিপ করে নিচে পড়ে যান একেবারে কিন্তু আপনাদের শেষ হয়ে যাবেন একেবারে। প্রত্যেকটা পাথরই কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই মূলত পিচ্ছিল। তো আমরা মূলত এখন আছি তিনশো ফিট উপরে কিন্তু আমরা আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মতো মূলত সবাই কিন্তু উপরে। কে কে রে কে রায়ান? তো এটা কিন্তু মূলত ঝর্ণার একেবারে শেষ প্রান্তে আমরা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে সকলে কিন্তু মূলত আমাদের এখানে লোকজন আছে। তো আমি যদি আপনাদের নিচে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন অনেক কিন্তু মনোমুগ্ধ কিন্তু একটা জায়গা, এটা বলা চলে। তো আমরা উপরে উঠতে উঠতে কিন্তু আমাদের অবস্থা একেবারে কিন্তু শেষ। তো আমরা মূলত কিন্তু আরও দেখতে পাচ্ছেন ঝর্ণার যে মেইন পয়েন্টে, জিরো পয়েন্টে, সেখানে কিন্তু যাওয়ার আমরা চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ঝর্ণার একটা মেইন পয়েন্ট কি বলা চলে।
আমি কোন মন পয়েন্ট নিয়ে আসিনি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা ধরেন। তো এটা কিন্তু মূলত ঝর্ণার একেবারে কিন্তু মেইন পয়েন্ট। আসেন, এ তোমরা কখন আসছো? আমার সাথে যাচ্ছে, দেখা যাচ্ছে। এর কি আছে আপনার? সে ঘুরে ঘুরে দেখান। ওকে, অফ করেন।